প্রাথমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যন্ত বাংলা ইংরেজির পাশাপাশি আর একটি তৃতীয় ভাষা শিখবে বাধ্যতামূলকভাবে, যাতে করে তারা দেশে এবং বিদেশে তারা তাদের কর্মসংস্থান খুঁজে পায়।
ধর্মকে রাজনৈতিক হাতিয়ার বানিয়ে ভোট আদায়ের অপচেষ্টা জনগণকে বিভ্রান্ত করার কৌশল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
হয়েছে,
বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি বিকেল পাঁচটায় কক্সবাজারের পেকুয়া উপজেলার শিলখালী উচ্চ বিদ্যালয় মাঠে শিলখালী ইউনিয়ন বিএনপির আয়োজনে অনুষ্ঠিত নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সামাজিক সুরক্ষা পাবে।
পথসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেকুয়া উপজেলা বিএনপির সভাপতি এম বাহাদুর শাহ, শিলখালী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাস্টার জসিম উদ্দিন, শিলখালী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আসাবুদ্দিন আসাবুদ্দিন, নাহার এক গ্রুপের ডিজিএম আলাউদ্দিন চৌধুরী, পেকুয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট সহ অন্যান্যরা। এ সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষের উপস্থিতিতে শিলখালী উচ্চ বিদ্যালয় মাঠ জনসমুদ্রে পরিণত হয়। কক্সবাজার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.